দেখো, বঙ্গে কিন্তু দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে এসেছে এমনটা বলাই যায় মৌসুমী, এবং যত সময় গড়াচ্ছে উৎকণ্ঠা কিন্তু আরো বেশি করে বাড়ছে। কিন্তু সেই উৎকণ্ঠা মনে হয় আমরা যারা কলকাতা যারা নিবাসী বা একদম তাদের থেকেও এই মুহূর্তে কিন্তু উপকূলবর্তী এলাকার মানুষজন যারা রয়েছে তাদের মনের মধ্যে যে নতুন করে কোন ঝড় তৈরি হয়েছে তাদের মনের অবস্থা এই মুহূর্তে আর বলার অপেক্ষা রাখে না। কারণ যে কোনো নিম্নচাপ বা কোনো একটা এই জাতীয় প্রাকৃতিক বিপর্যয়ের অবস্থা যখন তৈরি হয় তখন কিন্তু সুন্দরবন সহ উপকূলবর্তী এলাকার মানুষ সব থেকে বেশি ভয়ে থাকে এবং এইবারও নিম্নচাপের দোসর হয়েছে ভরা কোটাল এবং তার জেরেই কিন্তু বিপদটা আরো খানিকটা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আজ থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়ে যাবে এবং বৃহস্পতিবার থেকে সেই দুর্যোগ কিন্তু আরো একটা ব্যাপক আকার ধারণ করবে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দীঘার সমুদ্রে গতকাল থেকেও মাইকিং চলেছে, আজকেও কিন্তু মাইকিং চলছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেরকমটা জানিয়েছে যে আজ দিনভর দফায় দফায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং আগামীকাল সেই বৃষ্টিপাত কিন্তু অতি ভারী বৃষ্টিপাতে রূপান্তরিত হবে। এর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের কার্যত সমস্ত জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি উত্তরবঙ্গের দিকে একবার তাকানো যায় মৌসুমী, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ মারাত্মক রকম একটা আকার ধারণ করতে পারে এবং তার জেরে বিভিন্ন জায়গায় পার্বত্য এলাকায় ধস নামতে পারে। এর পাশাপাশি সুন্দরবন এলাকায় বা উপকূলবর্তী এলাকায় যে সমস্ত বাঁধগুলো রয়েছে বাঁধগুলোর ভঙ্গুর দশার কারণে কিন্তু এখন থেকেই একটা বিপদ ঘনিয়ে আসছে এমনটা বলাই যায়। এবং আজকেও দক্ষিণবঙ্গের 6 থেকে 7টা জেলায় ভারী থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখনো পর্যন্ত সকাল থেকেই কিন্তু আকাশের মেঘ ভার এবং ইতিমধ্যেই যে নিম্নচাপ তার কিন্তু শক্তি বাড়ছে এবং যত স্থলভাগের দিকে এগোচ্ছে এই নিম্নচাপ তত তার ফলে কিন্তু বিভিন্ন জায়গায় যে বৃষ্টিপাত এবং তার যে জল যন্ত্রণা, সেই জলযন্ত্রণা কিন্তু সহ্য করতে হবে। কলকাতারও বিভিন্ন জায়গায় জল জমে যাওয়ার একটা পরিস্থিতি থাকছে। সব মিলিয়ে কিন্তু এই গোটা সপ্তাহটাই, কারণ তোমাকে যেরকমটা বললাম যে আগামীকাল থেকে দুর্যোগ আরও বাড়বে, আগামীকাল কিন্তু কলকাতা সারা দিনভর ভিজবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের কার্যত সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দুই মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রামের মতন জায়গা রয়েছে, মুর্শিদাবাদ, মেদিনীপুর তো বললামই, দীঘার বিভিন্ন জায়গা বা উড়িষ্যা উপকূল, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বিপদ সংকেত এবং ইতিমধ্যে এই বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়ে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুক্রবারও কিন্তু যে বিপদ কমবে বা শুক্রবারও যে প্রাকৃতিক দুর্যোগ কমবে তা কিন্তু নয়। বৃহস্পতিবারের পর শুক্রবার, শনিবারও কিন্তু যথেষ্ট একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তাই এই মুহূর্তে বঙ্গে যে দুর্যোগের কালো মেঘ এমনটা কিন্তু বলাই যায় এবং আবহাওয়াও কিন্তু সেই একই কথা বলছে। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং মূলত উপকূলবর্তী এলাকার মানুষজনদেরকে একটু সাবধানে সতর্ক থাকার পরামর্শ কিন্তু দেওয়া হয়েছে এবং যারা গভীর সমুদ্রে রয়েছেন অবিলম্বে ফিরে আসার কথা বলা হয়েছে এবং 31শে মে পর্যন্ত সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি রয়েছে।
একেবারেই বেশ,
মৌসুমী।
ধন্যবাদ সায়ন্তিকা। সুতরাং বুধবারও দক্ষিণের সমস্ত জেলায় হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে এবং সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু বিশেষভাবে সতর্কতা নেওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, যেমনটা আমরা দেখছি যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং সাগর তীরবর্তী যে এলাকাগুলোতে বাড়তি নজরদারি প্রশাসনের, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, যেখানে কিন্তু গতকাল পর্যন্ত তার আগে যেখান থেকে দেখো একেবারে কিন্তু মাইকিং করে এই সাগরদ্বীপ এলাকায় যেখানে গঙ্গাসাগর, যেখানে কপিলমুনির আশ্রম রয়েছে, সেই তার সামনে থেকে কিন্তু দেখো পর্যটকদের সেখানে কিন্তু মাইকিং করে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। তারা গভীরে না গিয়ে সেখানে স্থান যাতে না করে, তারা কাছাকাছি স্থান করে, এইভাবে তাদেরকে কিন্তু তাদের নিজেদের এলাকায় চলে যেতে বলা হয়েছে। পাশাপাশি দেখো এই যে ভারী বৃষ্টিপাত, যেটা হয়তো ঘূর্ণিঝড় হয়তো নাও হতে পারে, সেখানে কিন্তু যে ভারী বৃষ্টিপাত হবে তার ফলে কিন্তু এই যে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, সেই উপকূলবর্তী এলাকাগুলো কিন্তু নদী বাঁধে বেশ কিছু জায়গায় এখনো ভঙ্গুর রয়েছে। যার ফলে দেখো সমস্ত ছুটি লাইন ডিপার্টমেন্টের সমস্ত ছুটি, বিশেষ করে সেচ দপ্তরকে সেখানে ছুটি পুরো বাতিল করে দেওয়া হয়েছে। তারা যেন সবসময় 24 ঘন্টা নজরে রাখে এবং যেখানে যেখানে বাঁধের একেবারে খারাপ অবস্থা সেগুলোকে যাতে তড়িঘড়ি সারানো যায় সেটাও কিন্তু তারা চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। অলরেডি দেখো সেখানে সাগর বিডিও তিনি কিন্তু যেভাবে তার এলাকায় যেমন গঙ্গাসাগর যে কপিলমুনির সামনে সেই এলাকাটা যেমন ভেঙে গিয়েছে সেটাও কিন্তু যেমন নজরে রাখা হয়েছে। পাশাপাশি সাগরের বঙ্কিমনগর এবং ধবলাহাট থেকে শুরু করে সেখানে দেখো যে কচুবেড়িয়া সেই সমস্ত এলাকায়, পাশাপাশি দেখো আমি নামখানার কয়েকটি জায়গা উপকূলবর্তী এলাকা এবং পাশাপাশি পাথর সহ কুলতলি এবং ক্যানিং যে গোসাবা সহ এই সমস্ত বিস্তীর্ণ এলাকা, সেখানে কিন্তু পুরোপুরি সেখানে যে বিডিওকে ব্লক প্রশাসনকে একেবারে কিন্তু কড়া নির্দেশ সেখানে পুরো হচ্ছে জারি করে দেওয়া হয়েছে, যাতে তারা 24 ঘন্টা সেখানে তারা হচ্ছে একেবারে তারা সেখানে তাদের যে সমস্ত উপকরণ নিয়ে তারা মজুদ থাকে এবং যার ফলে যে কোনো সময় যদি কোনো ভারী কিছু যদি হয়ে থাকে তাহলে কিন্তু তারা যাতে তড়িঘড়ি ব্যবস্থা নেয়। বলতে বলতেই দেখো আকাশের একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা কালো মেঘে ঢেকে গেছে এবং বৃষ্টিও পড়া শুরু হয়েছে।
একেবারেই তাই।
সেখানে দেখো একদম পুরো বৃষ্টিতে তার শুরু হয়ে গেছে, কিন্তু এই বৃষ্টি থামার লক্ষণ নেই। তার মধ্যে দেখো আগে ভাগে কিন্তু বর্ষা এসে গেছে, অর্থাৎ একেবারে কিন্তু জেলা প্রশাসনকে তড়িঘড়ি তার কিন্তু ব্যবস্থা নিতে হবে। একে বর্ষা, তারপরে কিন্তু এই নিম্নচাপের যে ভূকুটি সেখানে কিন্তু একেবারেই সে সমস্ত নদী উপকূলবর্তী এলাকাগুলো।
বেশ, একেবারেই তাই বিশ্বজিৎ, আমরা দেখতে পাচ্ছি তোমার মাথার উপর কালো মেঘ ছেয়ে গেছে এবং বৃষ্টিও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, যে বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া যে নিম্নচাপ সেটি কিন্তু ক্রমশই শক্তি বাড়াচ্ছে এবং গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজও বৃষ্টি হবে এবং আগামী কয়েকদিনও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেদিক থেকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং বাড়তি নিরাপত্তা নজরদারি রয়েছে প্রশাসনের তরফেও।
থাকবে তাই সকল।